তৃতীয় পর্ব। ছোট ভাই অনাথনাথকে বাধ্য হইয়া প্রাঙ্গণের প্রাচীরে একটা দ্বার ফুটাইতে হইল। অগ্রজের শ্রাদ্ধ শান্তি হইয়া গেলে 15-16 দিন পরে একদিন তিনি অফিসে যাইবার মুখে চৌকাঠের উপর দাঁড়াইয়া পান চিবাইতে চিবাইতে বলিলেন, আর না বললে তো নয় বৌঠান, বুঝতে তো সবই পারো, খেতে তোমাকে একবেলা এক মুঠো দিতে আমি কাতর নই। তা দাদা আমার সঙ্গে যতই কেননা কুব্যবহার করে যান, কিন্তু এত বড় মেয়ের বিয়ের ভার তো আমি আর সত্যি সত্যি নিতে পারি নে। শুনতেই আমার 150 টাকা মাইনে, কিন্তু কাচ্চা বাচ্চা তো কম নয়। তাছাড়া আমার নিজের মেয়েটাও 12 বছরে পড়ল, দেখতে পাচ্ছ তো। তাই আমি বলি কি, মেয়ে নিয়ে এ সময় তোমার একবার হরিপালে যাওয়া উচিত। দুর্গামণি রান্নাঘরের একটা খুঁটি আশ্রয় করিয়া কোনো মতে দাঁড়াইয়াছিলেন। সভয় অসংকোচে কহিলেন, দাদার অবস্থা তুমি তো জানো ঠাকুরপো, কিচ্ছু নেই তার। এত বড় বিপদের কথা শুনে একবার দেখা পর্যন্ত দিতে এলেন না। তাছাড়া না নিয়ে গেলেই বা যাই কি করে। বড় বউ স্বর্ণমঞ্জুরি দেবরের পার্শ্বে প্রাচীরের আড়ালেই দাঁড়াইয়াছিলেন। একটুখানি গলা বাড়াইয়া কহিলেন, দাদার অবস্থা ভালো নয় জানি, কিন্তু তোমার দেওরটি কোন লাট সাহেব হে? আর ওই শুনতেই 150, কিন্তু যা করে আমি সংসার চালাই তা আমি তো জানি। আর তাও বলি, অত বড় ধুমসো মেয়ে তোমার ঘাড়ে, কে তোমাকে যেচে ঠাঁই দিতে যাবে বলো দেখি? কিন্তু তা বলে মান অভিমান করে বসে থাকলে তো চলে না। দুর্গামণি ধীরে ধীরে বলিলেন, না দিদি, আমার আবার মান অভিমান কি? স্বর্ণ দেওরকে বাঁ হাত দিয়া পিছনে ঠেলিয়া নিজে অগ্রসর হইয়া আসিয়া কহিলেন, তোমাকে মন্দ কথা তো আমি বলিনি মেজ বউ, যে অমন করে চিবিয়ে চিবিয়ে কথাগুলি বলবে। তা রাগই করো আর ঝালই করো বাপু, তোমার ওই ডানা কাটা পরীর বিয়ে দিতে আমরা পারবো না। মেয়ে তো ওই ছোট বউটাও পেটে ধরেছে। কেউ একবার বাছাদের মুখপানে চেয়ে দেখলে আবার নাকি সে চোখ ফিরিয়ে চলে যাবে। তা সত্যি কথা বলবো মেজ বউ, যেমন তোমার মেয়ে ছিরি তেমনই গিয়ে হরিপালে পড়ে হরে থেকে যা হোক একটা চাষা ভুষো ধরে দাও গে, ন্যাটা চুকে যাক। শুনেছি নাকি সেখানকার লোক সুচ্ছিরি কুচ্ছিরি দেখে না, মেয়ে হলেই হলো।
দুর্গামণি চুপ করিয়া রহিলেন। যে বিষের জ্বালায় একদিন তাহারা পৃথক হইয়াছিলেন, সেই বিষদন্ত পুনরায় উদ্যত দেখিয়া তিনি ভয়ে কাঠ হইয়া গেলেন। স্বর্ণ কহিলেন, যার যেমন, তোমাকে কেউ তো নিন্দে করতে পারবে না। হ্যাঁ, পারে বটে বলতে আমাকে। তিনটে পাশের কম যদি জামাই ঘরে আনি, দেশ শুদ্ধ একটা ঢিঢি পড়ে যাবে। সবাই বলবে এটা করলে কি, এত বড় একটা জ্যাঠাই ঘরে থাকতে কিনা দুর্গা প্রতিমে জলে ভাসিয়ে দিলে? সত্যি কিনা বলো ঠাকুরপো, বলিয়া স্বর্ণ অনাথের প্রতি কটাক্ষ করিলেন। তা বই কি, বলিয়া অনাথ তাহার মহামান্যা বড় ভাজের মর্যাদা রাখিয়া অফিসের বেলা হওয়ার অছিলায় প্রস্থান করিল। স্বর্ণ বলিলেন, তোমার ভাইকে ধরে করে যা হোক একটা ধরে পাকড়ে দাও গে, তাতে তোমার লজ্জা নেই মেজ বউ, কেউ নিন্দে করতে পারবে না। 30টা টাকা তো সবে মাইনে ছিল, কেউ বা তাকে জানতো আর কেই বা তাকে চিনত? এদের ভাই বলেই যা লোকে জানে। আমি বলি কি, কাল দিনটে ভালো আছে, কালই চলে যাও। দুর্গামণি মনে মনে একবার অতুলের কথা ভাবিলেন, কিন্তু ইহার সাক্ষাতে কোনো কথা কহিলেন না, কারণ এই বড় জায়ের সম্বন্ধেই অতুলের সঙ্গে তাঁর সম্বন্ধ। স্বর্ণ অতুলের মায়ের মামাতো বোন। সেদিন কেমন করিয়া জ্ঞানদা অতুলের পায়ের উপর পড়িয়া কাঁদা কাটা করিয়াছিল, মা তাহা দেখিয়াছিলেন বটে, কিন্তু অত বড় বিপদ মাথার উপর লইয়া ইহার বিশেষ কোনো অর্থ ভাবিয়া দেখেন নাই। কিন্তু দুঃখীর ঘরে তো একান্ত মনে শোক করিবারও অবসর নাই। তাই স্বামীর মৃত্যুর পরের দিন হইতেই এই কথাটা চিন্তা করিতেছিলেন। ঘরে গিয়া দেখিলেন মেয়ে চুপ করিয়া মেঝের উপর বসিয়া আছে। ধীরে ধীরে তাহার কাছে বসিয়া কহিলেন, দিদি যা বললেন শুনেছিস তো? মেয়ে ঘাড় নাড়িয়া জবাব দিল। তারপরে যে তিনি কি বলিবেন ভাবিয়া পাইলেন না, কিন্তু মেয়ে নিজেই তাহার সুবিধা করিয়া দিল। কহিল, কখনো তো বাপের বাড়ি যাওনি মা, এ সময় একবার কেন চলো না? মা বলিলেন, মা বেঁচে নেই, দাদা কোনোদিন খোঁজ নিলেন না, এত বড় বিপদ শুনেও একটা চিঠি লিখলেন না, কেমন করে তাদের কাছে সেধে যাই বল দেখি মা।
মেয়ে কহিল, দুঃখীর খোঁজ কেউ সেধে কখনো নেয় না মা। তারা নেননি, এরাও তো নেন না, এরা বরং যেতেই বলছেন। আমাদের মান অভিমান বাবার সঙ্গেই চলে গেছে। মা চলো, আমরা সেখানে গিয়েই থাকি গে। মায়ের চোখ দিয়া জল পড়িতে লাগিল। মেয়ে সস্নেহে মুছাইয়া দিয়া কহিল, আমি জানি শুধু আমার জন্যেই তুমি কোথাও যেতে চাও না, নইলে জ্যাঠাইমার কথা শুনে একটা দিনও তুমি এখানে থাকতে না। আমার জন্য তোমাকে এতটুকু ভাবতে হবে না মা, চলো দিন কতকের জন্যে আমরা আর কোথাও যাই, এখানে থাকলে তুমি মরে যাবে। মা আর থাকিতে পারিলেন না, মেয়েকে বুকের কাছে টানিয়া লইয়া হু হু করিয়া কাঁদিয়া উঠিলেন। মেয়ে বাধা দিল না, শান্ত করিবার চেষ্টাও করিল না, শুধু নীরবে জননীর বুকের উপর মুখ রাখিয়া বসিয়া রহিল। অনেকক্ষণ পরে দুর্গামণি নিজেই কতকটা শান্ত হইয়া চোখ মুছিয়া বলিলেন, তোকে সত্যি বলছি জ্ঞানদা, তুই না থাকলে আমি যেখানে দু চক্ষু যায় সেই দিনই চলে যেতাম, যেদিন তিনিও জন্মের মতো চলে গেলেন। শুধু তোর জন্যেই পারিনি। তা আমি জানি মা, জ্ঞানদা উত্তর করিল। আচ্ছা, একটা কথা আমাকে সত্যি করে বল দেখি বাছা, সেদিন কেন অতুল ও কথা বললে? না জ্ঞানদা, অমন করে মুখ ঢেকে থাকিস নে মা, লজ্জা করবার সময় এ নয়। আমি জানি মিছে কথা বলবার ছেলে সে নয়, তবে সেই বা কেন তার মরণকালে অমন ভরসা দিলে, আর তুই বা কেন তার পায়ে পড়ে অমন করে কাঁদলি? জ্ঞানদা মায়ের বুকের মধ্য হইতে অস্ফুটে কহিল, সে আমি জানি নে মা। দুর্গামণি জোর করিয়া মেয়ের মুখখানি তুলিয়া ধরিয়া একবার দেখিবার চেষ্টা করিলেন, কিন্তু সে জোর করিয়া আঁকড়িয়া ধরিয়া রহিল। বিফল কাম হইয়া তিনি পুনরায় কহিলেন, তোমার বাবা বেঁচে থাকতে আমার কখনো কিছু মনে হয়নি বটে, কিন্তু সেই দিন থেকে ভেবে ভেবে এখন যেন অনেক কথাই বুঝতে পারি। অতুলের মুখের কতদিনের কত ছোটখাটো কথাই না আজ আমার মনে হচ্ছে। বলিতে বলিতেই তিনি অকস্মাৎ ব্যগ্র হইয়া কন্যার দুটি হাত নিজের হাতের মধ্যে লইয়া জিজ্ঞাসা করিলেন, সত্যি বল মা, আমি যা মনে করেছি তা মিথ্যে নয়? আমি একদিন শুধু স্বপ্ন দেখিনি?
জ্ঞানদা তেমনই মুখ ঢাকিয়া মৃদুস্বরে বলিল, কি জানি মা, তাঁর ধর্ম তাঁর কাছে। দুর্গামণি আনন্দের আবেগে কাঁদিয়া কহিলেন, আমাকে সংশয় ফেলে রেখে আর বিঁধিস নে মা, একবার মুখ ফুটে বল। আমি তোর বাপের জন্যে একটি বার প্রাণ খুলে কাঁদি, আমার এ কান্না আজ তিনি শুনতে পাবেন। মেয়ে চুপি চুপি কহিল, কাঁদো না মা, আমি তো তোমাকে কাঁদতে বারণ করি নে। বাবাকে জানাতে বলেছিলাম, তিনি নিজেই তো জানিয়েছেন। এখন তাঁর ধর্ম তাঁর কাছে। দুর্গামণি এবার আর বাধা মানিলেন না, জোর করিয়া মেয়ের আরক্ত অশ্রুসিক্ত মুখখানি তুলিয়া ধরিয়া তাহাকে অজস্র চুম্বন করিয়া পুনরায় বুকের উপর চাপিয়া ধরিয়া নীরবে বহুক্ষণ ধরিয়া অশ্রুপাত করিলেন। পরে চোখ মুছিয়া ধীরে ধীরে বলিতে লাগিলেন, তাই বটে মা, তাই বটে। অতুল আমার দীর্ঘজীবী হোক, তার ধর্ম তার কাছেই বটে। কিন্তু এ কথাটা আমাদের কারু একদিনের তরে মনে পড়েনি মা। তুই নিজেই যে তাকে মরা বাঁচিয়েছিলি। সে বছর লোকে বললে বেরি বেরি রোগ, তা সে যে রোগী হোক ফুলে ফেটে ঘা হয়ে আগে তার মা, তারপরে অতুল। অতুলের তো কোনো আশাই ছিল না। পচা গন্ধে ভয় কেউ যখন তাদের ওদিক মারাতো না, তখন এতটুকু মেয়ে হয়ে তুই যমের সঙ্গে দিবা রাত্রি লড়াই করে তাকে ফিরিয়ে এনেছিলি। সে ধর্ম সে কি না রেখে পারে? সাবিত্রীর মতো যাকে যমের হাত থেকে তুই ফিরিয়ে এনেছিলি, তাকে কি ভগবান আর কারো হাতে তুলে দিতে পারেন? এ ধর্ম যদি না থাকে তবে চন্দ্র সূর্য এখনো উঠছে কেন? একটুখানি মৌন থাকিয়া পুনরায় পুলকিত চিত্তে বলিতে লাগিলেন, এখন যেখানে আমাকে বলিস সেইখানেই যাব, কিন্তু তুই তো তার মত না নিয়ে যেতে পারিস নে বাছা। তাই বটে, তাই বটে। তাই বাবা আমরা ফিরে এসেই সকাল হতে না হতে দুগাছি চুড়ি দেবার ছল করে মাকে আমার দেখতে এসেছিল। ওগো, আর একটা বছর কেন তুমি বেঁচে থেকে চোখে দেখে গেলে না? বলিয়া তিনি উচ্ছ্বসিত ক্রন্দন বস্ত্রাঞ্চল দিয়া রোধ করিলেন। বলি, মেজ বউ। দুর্গামণি তাড়াতাড়ি মেয়েকে বুক হইতে ঠেলিয়া দিয়া চোখটা মুছিয়া লইয়া সাড়া দিলেন, কেন দিদি? বড় বউ একবার ঘরের ভিতর দৃষ্টিপাত করিয়া কঠিন স্বরে বলিলেন, তোমাদের না হয় শোকের শরীরে খিদে তেষ্টা নেই, কিন্তু বাড়ির আর সবাই তো উপোস করে থাকতে পারে না। বেরিয়ে একবার বেলার দিকে চেয়ে দেখো দেখি। দুর্গামণি শশব্যস্তে ঘরের বাহিরে আসিয়া দাঁড়াইলেন।
বেলার দিকে চাহিয়া লজ্জিত মুখে মেয়ের নাম করিয়া কি একটুখানি জবাবদিহি করিতেই স্বর্ণমঞ্জুরি তীক্ষ্ণভাবে বলিলেন, বেশ তো, হেঁসেলটা চুকিয়ে দিয়ে মেয়েকে কাছে বসিয়ে সারাদিন বোঝাও না, আমি কথাটিও কব না, কিন্তু আমার ছেলে মেয়েগুলো যে পিত্তি পড়ে মারা যায়, না বাপু, এমন ধারা সব অনাছিষ্টি কাণ্ড আমি সইতে পারবো না বলিয়া নিঃসন্তান বড় বউ ছোট বধূর সন্তানদের প্রতি মাতৃস্নেহের পরাকাষ্ঠা প্রদর্শন করিয়া উত্তরের জন্য প্রতীক্ষা না করিয়াই চলিয়া গেলেন। অনাথের সংসারে পুনরায় প্রবেশ করা অবধি দুর্গাকেই রান্নাঘরের সমস্ত ভার গ্রহণ করিতে হইয়াছিল। তাহাতে বড় বউ এবং ছোট বউ উভয়ই সমস্ত দিনব্যাপী ছুটি পাইয়া একজন পাড়া বেড়াইয়া এবং খরচপত্র অত্যন্ত বেশি হইতেছে বলিয়া কোন্দল করিয়া এবং আর একজন ঘুমাইয়া নোভেল পড়িয়া গল্প করিয়া দিন কাটাইতেছিলেন। অনাথ 8:30টার ডেলি প্যাসেঞ্জার। ভোরে উঠিয়া যথাসময় তাহার আহার্য প্রস্তুতি করিয়া দেওয়া এ বাটিতে একটা নিদারুণ অশান্তির ব্যাপার ছিল। এই লইয়া বড় এবং ছোট যায় প্রায় কথা কাটাকাটি এবং মন কষাকষি চলত। এ কয়দিন এ হাঙ্গামা হইতে নিস্তার পাইয়া উভয়ের মধ্যে অনেক দিনের পর আবার একটা ভালোবাসার গ্রন্থি বন্ধনের সূচনা হইতেছিল। কিন্তু আজ সকালে হঠাৎ সেই বাঁধনটা আর একবার ছিঁড়িয়া যাইবার উপক্রম হইল। তাহার কারণ এই যে বেলা 7টা বাজে এবং ঝি আসিয়া সদ্য নিদ্রোত্থিত ছোট বধূকে জানাইল যে কয়লার উনানের আঁচ উঠিয়া গিয়াছে, একটু তৎপর হইয়া রান্না চাপাইয়া দেওয়া আবশ্যক। ছোট বউ বিরক্ত হইয়া জিজ্ঞাসা করিল, কেন, মেজদি কি করছে? বেলা 7টা বাজে, আজ বুঝি তার সে হুঁশ নেই? ঝি কহিল, হুঁশ কেন থাকবে না গা, ভোরে উঠে মায়ে ঝিয়ে জিনিসপত্র গোছগাছ বাঁধা ছাঁদা করছে, এই 8টার গাড়িতে হরিপাল না কোথায় যাবে যে? ছোট বউর কালকার কথা মনে পড়িল, কিন্তু কিছুমাত্র প্রসন্ন না হইয়া চেঁচাইয়া কহিল, যাবে বললেই যাবে নাকি? বাবুর হুকুম নিয়েছে, দিদিকে জানিয়েছে? ঝি কহিল, বাবুর কথা জানি নে ছোট বৌমা, কিন্তু বড়মা তো নিজেই তাদের আজ যেতে বলেছিল। তবে তাকেই বলগে 8:30টার ভাত দিতে, আমি জানি নে বলিয়া ছোট বউ ক্রোধে অগ্নিমূর্তি হইয়া খানিকটা গুল গুঁড়ানো ঠোঁটের ভিতর পুড়িয়া গামছাটা কাঁধে ফেলিয়া খিড়কির দিকে হনহন করিয়া চলিয়া গেল।
ঝি বলিল, থাকলে তো বলবো, তিনি গেছে গঙ্গার চান করতে। বলিয়া সে নিজের কাজে চলিয়া গেল। ছোট বউকে ফিরিতে হইল, কারণ অফিসের সাহেব তাহার রাগের মর্যাদা বুঝিবে না। হয় যা হোক দুটা সিদ্ধ করিয়া দিতেই হইবে, না হয় স্বামীকে ঠিক সময় অভুক্তই যাইতে হইবে। দুটার একটা অপরিহার্য। ছোট বউ ফিরিয়া আসিয়া দুর্গামণির দরজার সম্মুখে দাঁড়াইয়া তীক্ষ্ণ কণ্ঠে কহিল, যাবেই তো, কিন্তু এমন খেলমি করে না গেলেই কি হতো না মেজদি? এই অভাবনীয় আক্রমণে দুর্গামণি অবাক হইয়া গেলেন। ছোট বউ কহিল, আমরা কেউ জানি নে, তোমরা সকালেই যাবে, তিনি গেছেন গঙ্গা নাইতে, আমি তো এই উঠছি, টাইমের ভাত কি করে দিই বলো দেখি। প্রাতঃ পেন্নাম হই মাসিমারা বলিয়া অতুল বারান্দায় আসিয়া দাঁড়াইল। ছোট বউ ফিরিয়া আসিয়া কহিল, তুমি হঠাৎ যে অতুল? অতুল কলিকাতার মেসে থাকে, সেখানে চিঠি পাইয়া ছুটাছুটি করিয়া এইমাত্র আসিয়া জুটিয়াছে, এখনো বাড়ি যায় নাই। কহিল, মেজ মাসিমা হরিপালে গঙ্গাযাত্রা করবেন, আর শেষ দেখাটা একবার দেখতে আসবো না? হরিপাল অর্থাৎ ম্যালেরিয়ার ডিপো, তাই আশ্বিনের শুরুতেই এমন সুবুদ্ধিটা তোমাকে কে দিলে বলো দেখি মেজ মাসিমা? বাহ, বাঁধা ছাঁদা একেবারে কমপ্লিট যে, বলিয়া সে সহাস্যে ঘরের মধ্যে দৃষ্টি নিক্ষেপ করিতেই এক প্রান্ত হইতে একজোড়া আরক্ত চক্ষুর টেলিগ্রাফ পাইয়া স্তব্ধ হইয়া থামিল। ছোট বউ প্রশ্ন করিলেন, তুমি কি করে খবর পেলে অতুল? আমি? বাহ, বলিয়া অতুল তাহার কৈফিয়ত শেষ করিল। অকস্মাৎ প্রাঙ্গণের কোনো একটা অনির্দিষ্ট স্থান হইতে স্বর্ণমঞ্জুরির কণ্ঠস্বর শব্দভেদী বাণের মতো আসিয়া প্রত্যেকের কানে বিঁধিল। অর্থাৎ তিনি গঙ্গা স্নানে শান্তসুচি হইয়া বাটিতে পা দিয়াই ঝির মুখে কয়লার উনুনের খবর পাইয়াছিলেন। সুতরাং মেজজায়ের সদ্য বৈধব্যের যথার্থ হেতুটা মুক্ত কণ্ঠে বলিতে বলিতে আসিতেছিলেন। চারপো পূর্ণ না হইলে কি ভগবান কারু এমন সর্বনাশ করেন? করেন না। এ তার ধর্মের সংসার, এখানে অধর্ম হবার জো নেই। সোজা চলিয়া আসিয়া ঘরের চৌকাঠের ভিতরে একটা পা দিয়া কহিলেন, মতলবটা তো তোমার। এই মেজ বউ না খেয়ে উপোস করে ছোট কর্তা অফিসে যাক, সন্ধ্যাবেলা পিত্তি পড়ে জ্বর হয়ে বাড়ি ফিরে আসুক, তারপর নিজের যেমন হয়েছে তেমনই সর্বনাশ আরও একজনের হোক।
দুর্গামণি মনে মনে শিহরিয়া কহিলেন, এ কপাল যার পুড়েছে দিদি, সে অতি বড় শত্রুর জন্যেও অমন কামনা করে না। কিন্তু কি করেছি তোমার যে এত কটু কথা আমাকে উঠতে বসতে শোনাচ্ছ? স্বর্ণ হাত নাড়িয়া মুখ অতি বিকৃত করিয়া কহিলেন, কচি খুকি যে, আমাকে বলতে হবে কি করেছ? 7:30 বাজে, টাইমের ভাত রাঁধবে কে? অতুল এতক্ষণ অবাক হইয়া শুনিতেছিল। তাহার বড় মাসিকে সে ভালো করিয়া চিনিত, এই জন্য কথাবার্তাও বড় একটা কহিত না। কিন্তু এখন আর সহ্য করিতে না পারিয়া নিজেই প্রশ্নের জবাব দিয়া বসিল। কহিল, সত্যি কথা বললে তুমি রাগ করবে মাসিমা, কিন্তু কপাল নেহাত না পুড়লে আর কেউ তোমাদের ভাত খেতে আসে না, সে কথা তোমরাও জানো, পাড়ার আর পাঁচজনেও জানে। কিন্তু আজ যাবার দিনটায় হতভাগিনীদের একটুখানি মাপ করলে তোমাদের মহাভারত অশুদ্ধ হয়ে যেত না মাসিমা। হঠাৎ অতুলের কথার ঝাঁঝে দুই জায়েরই বিস্ময়ের অবধি রহিল না। মিনিটখানেক কাহারও মুখ দিয়া কথা বাহির হইল না। তারপরে স্বর্ণ কহিলেন, কলকাতা থেকে তুই কি আমাদের সঙ্গে ঝগড়া করতে এসে হাজির হয়েছিস নাকি রে? ছোট বউ বলিল, ঝগড়া করতে আসবে কেন দিদি? ওর মেজ মাসিকে আমরা হরিপালে গঙ্গা যাত্রা করাচ্ছি, ও তাই শেষ দেখাটা দেখতে এসেছে। ওহ, তাই বটে। ছোট বউ কহিল, তাই দিদি, তাই তাই তখন থেকে ভাবছি আমরা বাড়ির লোক কেউ জানলাম না, তোমার বোনপটি কলকাতায় বসে জানলে কি করে? তাহলে লোকে যা বলে তা মিথ্যে নয় দেখছি। স্বর্ণ ক্রোধে দিকবিদিক জ্ঞানশূন্য হইয়া চেঁচাইয়া বিদ্রুপ করিয়া একটা কাণ্ড করিয়া তুলিলেন। বলিতে লাগিলেন, বেশ তো বাছা, এতই যদি দরদ জন্মে থাকে তোমার শাশুড়ি মাসিকে গঙ্গাযাত্রা করাবে কেন? ঘরেই নিয়ে যাও না, গাঁ শুদ্ধ লোক বাহবা বাহবা করবে এখন। তাহার বিষের জ্বালায় অতুলেরও মাথা বেঠিক হইয়া গেল। সেও বলিয়া বসিল, বেশ তো মাসিমা, তোমরা আপনার লোক, কথাটি যদি দুদিন আগেই জেনে থাকো ভালোই তো। উনি আমার ঘরে গেলে আমি মাথায় করে নিয়ে যেতে রাজি আছি। তোমাদের গাঁয়ের লোকগুলো তাতে বাহবা দেবে কি ছিছি করবে আমি ভ্রুক্ষেপও করি নে। কথাটি বলিয়া ফেলিয়া অতুল নিজেও যেমনই লজ্জায় আড়ষ্ট হইয়া উঠিল, তাহার গুরুজনেরাও তেমনি অসহ্য বিস্ময় স্তম্ভিত হইয়া রহিলেন।
এ যেন অকস্মাৎ কোথা হইতে একটা প্রচণ্ড ঘূর্ণি বায়ু ছুটিয়া আসিয়া লজ্জা সরম আড়াল আবডাল সমস্তই চক্ষের পলকে ভাঙিয়া মুচড়াইয়া উড়াইয়া লইয়া মস্ত একটা ফাঁকা মাঠের মধ্যে সবাইকে দাঁড় করাইয়া দিয়া গেল। কাহারও কাছে কাহারও আর গোপন করিবার, রাখিবার, ঢাকিবার জায়গা রহিল না। অতুল নিঃশব্দে বাহির হইয়া গেল। যদু বাগদি গরুর গাড়ি আনিয়া কহিল, মা, সময় হয়েছে, জিনিসপত্র কি দেবে দাও। এখন থেকে না বেরোলে স্টেশনে গাড়ি ধরতে পারা যাবে না বলিয়া সে ঘরে ঢুকিয়া নির্দেশ মতো সম্মুখের টিনের তোরঙ্গের উপর বিছানাটা তুলিয়া লইয়া ঘাড়ে করিয়া বাহির হইয়া গেল। বড় বউ ছোট বউ দ্রুত পদে প্রস্থান করিলেন। দুর্গামণি দুর্গা বলিয়া ঘরে তালা দিয়া মেয়ের হাত ধরিয়া নিঃশব্দে গাড়িতে গিয়া উঠিলেন। মেয়েটা মূর্ছিতের মতো মায়ের কোলের উপর চোখ বুজিয়া শুইয়া পড়িল। ইতি অরক্ষণীয়া উপন্যাসের তৃতীয় পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।